মামা, বাড়িতে আছেন? মামা?
কিরে বাগিনা, তুই কইতে আইছত এতদিন পরে? তুই কেমন আছত?
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাগিনা, তুই তো এক্কেবারে শুকাই গেছত গা। আয় ঘর আয়।
মামা, অনেকদিন ধরে ওই তো মা মারা গেছে, তো চলাফেরার তো খুব সমস্যা হইতাছে। এখন চলাফেরা করতে পারতাছি না, টাকা পয়সার খুব সমস্যা। তো মার যেই সম্পত্তি আছে, মারে তো দিতে পারছেন না, তাই সেই সম্পত্তিটা আমারে বুঝাই দেন।
এত বছর পরে আইয়া বাগিনা তুই সম্পত্তি চাইতেছ, হ্যাঁ? আচ্ছা, আয়, আমি এটা দেখতাছি।
মামা, আমি খুব সমস্যাত আছি। আমি টিয়া পয়সার লাগিয়া বিয়া শাদিটা পর্যন্ত করতে পারতাছি না এখনো।
তুই এত বছর পরে আইছত সম্পত্তি নিতি, আমার সংসারের মাঝে একটা ঝামেলা করতি। তোর মায়েরে বিয়া শাদি দিছি আমি, ওই তোর নানাই মরছে পরে।
না, এইসব কথা কইলে চলবো? এইসব কথা কইলে চলতো না। আমার মার ওয়ারিশ বুঝাই দিতে হইব। আমার মারে কি ওয়ারিশ বুঝাই দিছেন আপনি?
তুই কি এর সম্পদ ফানা? তুই কোনো সম্পদই ফানা না। তোর আমি কোনো সম্পদ দিতাম না, তুই বারো বাইতে আমার।
আমার কথা তো চলতো না। আমি আইছি, আমি এই সম্পদ লই যামু।
না, না।
আমি দেখতাছি কি করা যায়।
তুই বারো আনে, তুই বারো বাইতে বারো।
আমার কথা বাইতে পারমু, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, তুই
আমার সম্পদ, মার সম্পদ আমি লয়ে যামু।
খারো, তোরে কেমনে বাইতে বার করন লাগে এটা আমি জানি। রাসেল ভাই, রাসেল ভাই, একটু দাঁড়ান, আপনারে 2 দিন ধরে খুঁজতাছি। মানে আপনি যেভাবে হোক এটা আমার একটা ব্যবস্থা করে দিতে হইব। দরকার পড়ে আমি আপনারে 20,000 টাকা দেই, হ্যাঁ, কেমনে বাইতে বার করন লাগবো, কালকে গিয়ে বার করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে, এটা আমার লাগি কোনো ব্যাপারই না। আমি কালকে আইতাছি, পরে দেখতাছি কি করা যায়। ঠিক আছে, যান, আপনি নিশ্চিন্তে থাকেন।
আমি আজকে আপনারে 10,000 টাকা দিয়ে দিলাম, কালকে বাকি এই 10,000 টাকা দিমু। তবুও আপনি আমার বাগিনারে বার করে দিয়ে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে থাকেন, আমি কালকে আসছি।
এক, দুই, তিন।
হ্যালো, আসসালামু আলাইকুম রাসেল ভাই। রাসেল ভাই, তাড়াতাড়ি আয়েন। কি হইছে? আরে সমস্যা, বিরাট সমস্যা, তো জমিন মাইপা, আমার জমিন মাইপা শেষ করে লইতেছে, জমিন বলে নিবো গা। হ্যাঁ, আরো লোকজন লই আইতেছে। তাড়াতাড়ি আয়েন রাসেল ভাই, তাড়াতাড়ি আয়েন।
কেডা রে না? জমি মাফস, কত বড় সাহস তোর? কইতে আইছস তুই? হ্যাঁ? কেডা তুই?
আমার মার সম্পদ আমি মাপি, আমি এনো কথা কওয়ার কেডা? আমি জানেন তে?
তোর কত বড় সাহস, তুই আমার লগে তর্ক করস? এলাকার সবতে আমারে ডরায়, তুই আমার লগে তর্ক করস? কত বড় সাহস তোর?
আল্লাহ, আল্লাহ, আমারে কি মাইর না দিছে। আল্লাহ, আল্লাহ বিচার করবো। আল্লাহ, আমি এই এলাকার মেম্বার চেয়ারম্যান সব তো বিচার দিমু। আল্লাহ, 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 আমি একটা এতিম মানুষ, আমার এই অবস্থা করছে আল্লাহ, আমার মাইরা দিছে আল্লাহ।